ওলামায়ে কেরাম এক বাক্যে সবাই মিলে বলেছে ওসমান হাদী শহীদ। তুমি আর তোমার মতো কলিমদ্দি সলিমদ্দি যদি বলো ওসমান হাদী শহীদ হয় না, আমাদের কিচ্ছু আসে যায় যায় না। বিশ্বাস হয় ওসমান হাদী যে শহীদ? বিশ্বাস হয়? তুমি যেই রাজনীতি করো সেই রাজনীতির সাথে আমার ইসলামের কোনো সম্পর্ক নাই। তোমার রাজনীতি তোমাকে লুটপাট করা শিখায়, তোমার রাজনীতি তোমাকে চান্দাবাজ হতে শিখায়, তোমার রাজনীতি তোমাকে লম্পটগিরি করতে শিখায়, তোমার রাজনীতি তোমাকে মা বোনদের ইজ্জত হরণ করার শিক্ষা দেয়। আর আমার রাজনীতি আমাকে শিক্ষা দেয় মা বোনদের ইজ্জত কেমন করে হেফাজত করতে হয়। আমার রাজনীতি আমাকে শিক্ষা দেয় কেমন করে মানুষেরটা খেয়ে না, নিজের খেয়ে পড়ে কেমন করে মানুষের খেদমত করা যায়, যেটা করেছিল আমার ভাই শরীফ ওসমান হাদি। চিনেন নাই? চিনেন নাই? নিজেরটা খেয়ে কথা কত সুন্দর যে পাঁচশো ভোট পাবো মাগার এক টাকা খরচ করব না, এটাই তো সফলতা। হ্যাঁ, কোটি টাকার ভোট পেয়ে কি লাভ যদি সেই ভোট টাকা দিয়ে কিনতে হয়? হ্যাঁ, বুঝেন নাই মনে হয়? বীর পুরুষ তো এমনই হওয়ার দরকার, মাঠ ভর্তি মানুষ দিয়ে কি লাভ যদি হেদায়েতের কথা না হয়? মাঠ ভর্তি উপস্থিতি দিয়ে আমার কোনো ফায়দা নাই যদি মানুষ হেদায়েতের কথা শুনতে না পায়, হেদায়েতের কথা হেদায়েতের পথে না আসে। একজন মানুষ শুধু মাঠের ভিতরে থাকবে, কথা বলবো সে মানবে, বাস কামিয়াব। লক্ষ কোটি মানুষের প্রয়োজন আছে? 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 নাই। জাতির শ্রেষ্ঠ সম্পদ ওলামায়ে কারাম এই জাতির সবচেয়ে বড় সম্পদ, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? সেই ওলামায়ে কারাম এক বাক্যে সবাই মিলে বলেছে ওসমান হাদী শহীদ। তুমি আর তোমার মতো কলিমদ্দি সলিমদ্দি যদি বলো ওসমান হাদী শহীদ হয় না, আমাদের কিচ্ছু আসে যায় যায় না। বিশ্বাস হয় ওসমান হাদী যে শহীদ? বিশ্বাস হয়? এটার নামই ঈমান। এই সম্পর্কেই আলোচনা হবে। থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? নাকি ভাগবেন? নাকি ভাগবেন? ভাই, কথা হবে কোরআন হাদিস থেকে। যে কথা বলতেছিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমটাকে প্রেক্ষাপট অনুযায়ী পৃথিবীর জমিনে নাজিল করেছেন। সুবহান।